ইসকন এই সংগঠনকে আমরা বাংলাদেশে আর আমরা দেখতে চাই না। এই সংগঠনকে নিষিদ্ধ করা হোক। কারণ এই ইসকন আজকে যে কাজটা করেছে আপনারা দেখেছেন। সম্মানিত দর্শক শ্রোতা ভাইয়েরা আমার, আমার প্রাণপ্রিয় মুসলমান বন্ধুগণ, 99% মুসলমান দেশ। এই দেশের মধ্যে তারা এত বড় সাহস কী করে পায়? এক অ্যাডভোকেট সাইফুল ইসলামকে তারা গরুর মতো জবাই করেছে। কত বড় জঘন্য কাজ করেছে তারা। হ্যাঁ, তো আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা সকলে আওয়াজ তুলুন সারা বাংলাদেশ থেকে এই ইসকন, এই জঙ্গিবাদী, এই সন্ত্রাসী দল এই বাংলাদেশ থেকে চিরতরে নিষিদ্ধ হোক। আমরা এরকম উগ্রত্ববাদী এই ইসকনের এই সংগঠন আমরা চাই না বাংলাদেশে। আর কোনো মানুষের আমরা জান হারাইতে আমরা চাই না। তারা নিরীহভাবে কিভাবে এই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইকে জবাই করেছে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা এই ভাইকে শহীদি মর্যাদা আল্লাহ তাআলা দান করুক। আপনারা দোয়া করেন আর আপনারা আওয়াজ তোলেন, আপনারা প্রতিবাদ করেন। এই ভিডিওটি আপনারা শেয়ার করুন প্রচুর পরিমাণ। এবং আমি এই বর্তমান সরকারকে বলবো, অন্তর্বর্তীকালীন সরকারকে আমি বলবো, আপনার কাছে স্যার বিনীত অনুরোধ, এই দলটাকে আপনারা একেবারে নিষিদ্ধ করে দেন বাংলাদেশ থেকে। ইসকন নামে এই উগ্রতাবাদী হিন্দুবাদী ইসকনের যে সংগঠন আমরা এই দেশে আমরা দেখতে চাই না, এই দেশের মানুষ চায় না। স্যার, আপনি মেহেরবানি করে এদেরকে এই দেশ থেকে উচ্ছেদ করে দেন, এদের সংগঠনকে নিষিদ্ধ করে দেন। সকলে আওয়াজ তুলুন, আমরা এই হিন্দুত্ববাদী, এই উগ্রবাদী, এই ইসকনের সংগঠন এটা নিষিদ্ধ করা হোক সারা বাংলাদেশ থেকে। সবাই আওয়াজ তুলুন। কি করে সাহস হয় যে তাকে এইভাবে হত্যা করার? পাবলিক প্লেসের সামনে এসে তারা এত হুঙ্কার মারে, এই সাহস তারা কোথায় পেয়েছে? আমরা এই সম্প্রীতি বজায় রেখে আমরা সবাই আমরা চলতে চাই। তো তারা এর মধ্যে কত কিছু তারা তৈরি করেছে। তো ভাইয়েরা আমার, আপনারা এই ভিডিওটি শেয়ার করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।